দুর্গাপুর ইস্পাত কারখানা তৃণমূল শ্রমিক ইউনিয়নের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব প্রকাশ্যে, তুমুল অশান্তি দুর্গাপুর ইস্পাত নগরীর বিজনের দেশবন্ধু ভবনে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও, যাকে ঘিরে তোলপাড় দুর্গাপুর। যদিও সেই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি খাঁটি খবর।
মজদুর ইউনিয়ন আমাদের হায়ার পেনশনের ব্যাপারে আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়ন শ্রী চৈতন্য ইলেভেন, সেখানে আমরা বক্তব্য রাখবো। সেখানে আপনারা আমাদের সুচিন্তিত সুচিন্তিত মতামত প্রকাশ করবো। আপনারা সেখানে যাবেন, আমরা আপনাদেরকে ডেকে নেবো। এই মিটিং এর কোনো সারবত্তা নেই। যারা দেখেছেন সম্পূর্ণভাবে আপনাদেরকে বিভ্রান্ত করবার জন্য দেখেছেন বন্ধু। আপনারা অযথা বিচলিত না হয়ে আপনারা আস্তে আস্তে বাড়ি যান। পরবর্তীকালে সময় যেদিনকে আসবে খুব সত্বর আপনারা আপনাদেরকে ডেকে নেবো বন্ধু। আমাদের ইউনিয়ন হলে সেফটি মিটিং হবে, সেই সেফটি মিটিং এ আমরা আমাদের বক্তব্য।
ঘটনার সূত্রপাত দুর্গাপুর ইস্পাত কারখানার শ্রমিকদের বোনাস সংক্রান্ত একটি মিটিং ডাকাকে কেন্দ্র করে। অভিযোগ, তৃণমূল ট্রেড ইউনিয়নের কোর কমিটির নেতা মানস অধিকারী ও অমর শঙ্কর দাসের নেতৃত্বে ডাকা এই মিটিংয়ে দুর্গাপুর ইস্পাত কারখানা স্থায়ী কর্মী ইউনিয়নের কাউকে ডাকা হয়নি। বহিরাগতদের নিয়ে মিটিং হচ্ছিল। এরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বটেই, তৃণমূল দলকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। নচেত বোনাস সংক্রান্ত মিটিং হোক বা অন্য কোনো মিটিং হোক, নিজস্ব ইউনিয়ন অফিস থাকতে কেন দেশবন্ধু ভবনে ডাকা হলো?
দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নকে তারা ভাঙতে চাইছেন। হ্যাঁ, এই দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নকে যেটা সুষ্ঠুভাবে চলছে তারা সেটাকে ভাঙতে চাইছে। এটাই হচ্ছে তাদের মোটো। এবং দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে তারা প্রায় রিটায়ারের মুখে এসে গেছেন। আমরা তাদেরকে বারে বারে বলছি যে নতুন ছেলেদের হাতে দায়িত্ব তুলে দিয়ে আমরা সরে যেতে চাই, কিন্তু তারা চাইছেন ক্ষমতাটাকে আঁকড়ে ধরে রাখতে।
তারা কি মানে আইএনটিটিইউসির মধ্যে কি গোষ্ঠীদ্বন্দ্ব করার চেষ্টা করছে?
তারা অবশ্যই, আমাদের এখন যেটা মনে হচ্ছে যে তারা গোষ্ঠীদ্বন্দ্বের করতে চাইছেন এবং সাধারণ মানুষকে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হতে বাধ্য করছে। আমরা সেটা জানি না, আমরা জানতামই না মিটিং ডাকা হয়েছে। পরবর্তীকালে আমরা জানতে পারি, জেনে আজকে আমরা এখানে এসেছি।
কার কার নেতৃত্বে আজকে এই মিটিং ডেকেছে?
আমি তো বললাম একটু আগে যে অমর শঙ্কর দাস মিটিংটা কল করেছিলেন জেনারেলি, তার সঙ্গে সাত আটজন ছিলেন, কিন্তু তাদের মধ্যে দুজন সই জাল করা হয়েছিল এবং তারা সেটা নিজেরাও স্বীকার করেছেন এবং তারা তা চেষ্টা করেছেন। তারা আজকে মিটিংয়ে আসেননি, কিন্তু আমাদের সঙ্গে তারা এসেছিলেন। তারা পরিষ্কারভাবে এটা জানিয়েছিলেন যে তাদের সই কেন জাল করা হয়েছে, তারা এটাকে প্রশ্নটাকে করেছিলেন। অমর শঙ্কর
তারা বলছে তারা বলছে আপনারা মিটিং বানচাল করে দিয়েছেন তাদের।
এটা মিটিং আমি বানচাল করিনি বা আমাদের কেউ বানায়নি। সাধারণ শ্রমিকরা যারা দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের সদস্য, তারা এসে প্রশ্ন করেছেন যে এটা মিটিংটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে এবং মিটিং ডাকার অধিকারীটা অমর শঙ্কর দাসকে কে দিয়েছে। কারণ আমার নাম।
ঠিক আছে, আপনার নাম?
দেশবন্ধু ভবনে
দলের লোকদেরকে ডেকে নিয়েছে, দলের কর্মীদেরকে ডেকে নিয়েছে, হঠাৎ একটা সভা। কে ডেকেছে সভা, কিসের জন্য সভা ডেকেছে? দলের যারা প্ল্যান্টে আছেন, যারা কন্ট্রাকচুয়াল চাকরি করছেন, তাদেরকে বলা হয়েছে, বিভ্রান্ত করা হয়েছে যে বোনাসের মিটিং হবে, হায়ার পেনশনের মিটিং হবে। তা আমরা এখানে দেখছি এখানে বোনাসে, হ্যাঁ,
এরা কা- কারা কারা ডেকেছে? তৃণ- তৃণমূল তৃণমূলের
মিটিংটা ডেকেছিল কে?
তৃণমূলেরই ব্যানারে ডাকা হয়েছে, কিন্তু ব্যানার যেখানে লাগানো আছে সেখানে লেখা আছে হায়ার পেনশনের ব্যাপারে আলোচনা হবে, বোনাসের ব্যাপারে আলোচনা হবে।
কে ডেকেছিল মিটিংটা?
কার নেতৃত্বে হচ্ছিল?
এখানে আমরা এখানে দেখলাম, যার নেতৃত্বে যেটা বুঝলাম, সেখানে এখানে যারা জমায়েত হয়েছিল তারা বলল মানস অধিকারীর নেতৃত্বে।
উনি কে?
মানস অধিকারীর নেতৃত্বে, মানস অধিকারী আমাদের core committee,
core committee core committee core committee
সদস্য।
এইবার কোর কমিটির সদস্য যদি এই অ্যানুয়াল বোনাসের মিটিং যদি হয়, অ্যানুয়াল বোনাসের মিটিং এখানে কি দেশবন্ধু ভবনে হবে কেন?
কাদেরকে ডাকা হয়েছিল এই মিটিংয়ে?
কাউ কাঁধে মানুষকে বিভ্রান্ত করে কন্ট্রাক্টর ওয়ার্কারদেরকে এখানে নিয়ে এসে বলা হয়েছে তোমরা এসো আলোচনা করব। কি আলোচনা? না বোনাসের আলোচনা। কি আলোচনা? হায়ার পেনশনের আলোচনা। এই দেশবন্ধু ভবনে হায়ার পেনশনের আলোচনা করবে কেন? হায়ার পেনশনের আলোচনা যদি করতে হয় তার জন্য দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নে বসে আলোচনা হবে, এবং সেই আলোচনাটা হবে কাদের সঙ্গে হবে? যারা দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের পার্মানেন্ট ডিএসপির পার্মানেন্ট এমপ্লয়, এই যেখানে আলোচনা
সে যেখানেই যেখানে যেখানেই আলোচনা করুক, সে তো তৃণমূলেরই একটা সংগঠন।
না, তার জন্য তো তার আমাদের দেখুন, এটা ইউনিয়নের,
না না, উচ্চ নেতৃত্ব কেউ নেই তো এখানে।
হ্যাঁ
এটা ইউনিয়নের প্রোগ্রাম, ইউনিয়নের প্রোগ্রামে ইউনিয়নে আলোচনা হবে, ইউনিয়নে আলোচনা হবে এবং ইউনিয়নে সেখানে আলোচনা হয়ে তার জন্য কমিটি আছে, তার জন্য জেনারেল সেক্রেটারি আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আপত্তিটা কিসে?
আমাদের আপত্তি না, আমরা।
এই দ্বন্দ্বতেই শেষমেশ মিটিং ভেস্তে যায়, ধুন্দুমার কাণ্ড বেঁধে যায় দুর্গাপুরের দেশবন্ধু ভবনে। সেই ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যা সত্যতা যাচাই করেনি খাঁটি খবর।
আরে পার্মানেন্ট ঢুকতে দে রে ভাই।
অভিযোগ ঠিক নয়, মিটিং ডাকা হয়েছিল ঠিকই, তবে আমি আমন্ত্রিত ছিলাম, পাল্টা দাবি দুর্গাপুর মহকুমা তৃণমূল শ্রমিক ইউনিয়নের কোর কমিটির নেতা মানস অধিকারীর।
বলবেন? না না, এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। কারণ মিটিংটি কল করেছিলেন একুশ দিন আগে, নোটিশ দেওয়া হয়েছে আমি যতদূর জানি, এবং আমাকেও ওখানে ইনভাইট করা হয়েছিল। তো এটা বিভ্রান্তিকর অভিযোগ, কারণ দীর্ঘদিন ইউনিয়নের কোনো কনফারেন্স হয়নি। দীর্ঘদিন ধরে আমাদের প্রেসিডেন্ট মারা গিয়েছিলেন ডিএসপিএমইউ, তার জন্য সেই সভাপতি নিয়োগ হয়নি। এই অচল অবস্থায় এগুলো বিভ্রান্তি অভিযোগ। আমি যতদূর জানি ডেলিগেট কার্ডের ব্যবস্থা করা হয়েছিল, তো তারা হয়তো পাননি, তাই জন্য ক্ষুব্ধ হয়েছে।
ও, তারা বলছে গোষ্ঠীদ্বন্দ্ব করার জন্যই এই এই মিটিং।
না না, তৃণমূলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমাদের একজনই নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং আইএনটিটিইউসি নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
আপনার বিরুদ্ধে অভিযোগ জানাবে বলেছে। আপনার বিরুদ্ধে তারা অভিযোগ জানাবে বলেছে।
দেখুন, অভিযোগ তো হতেই পারে।
ওরা কি ওরা কি আইএনটিটিইউসি কেউ নয়?
আমি আমি কি ছিলাম ওখানে?
এরা কি আইএনটিটিইউসির কেউ না যারা অভিযোগ করছে?
কে? আমি তো ওখানে ছিলামই না, আমি দেখিনি কে গেছে কে না গেছে।
স্নেহাশিস ঘোষ, দিব্যেন্দু,
না, তারা আইএনটিইউসি করতেন, আইএনটিইউসি করেন, আমি জানি তারা।
তারা আপনার বিরুদ্ধে কেন? আপনার বিরুদ্ধে কেন?
না, আমি আমার বিরুদ্ধে কেন এটা আমি বলতে পারবো না, সেটা তাদের মত মত আর কি।
স্থায়ী শ্রমিকদেরকে বাউন্সার দিয়ে আটকে দেওয়া হয়েছে গেটে।
বাউন্সার কোথাও নেই। আচ্ছা, আমার নাম মানস অধিকারী।
আপনার নাম বলুন।
তৃণমূল শ্রমিক সংগঠনের এই ঘরোয়া দ্বন্দ্বে সুর চড়ালো জেলা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
দুর্গাপুর পূর্ব বিধানসভার দেশবন্ধু ভবনে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের স্থায়ী শ্রমিকদের ব্যানারের নিচে কন্ট্রাকচুয়াল কর্মীদের বোনাসের এগ্রিমেন্ট নিয়ে মিটিংয়ে বিশৃঙ্খলা। দুর্গাপুরে আপনার কোর কমিটি বারো জনের না চোর কমিটি আপনি ধরতেই পারবেন না। দুর্গাপুর স্টিল প্ল্যান্টে স্থায়ী শ্রমিকদের ব্যানারে অস্থায়ী শ্রমিকদের বোনাস নির্ধারণ হবে, তার মিটিং দেশবন্ধু ভবনে কেন হবে? কেন ম্যানেজমেন্টের সাথে বসে স্থির হবে না? এর কারণেই বোঝা যাচ্ছে কোর কমিটির নাম দিয়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়রা দুর্গাপুরে যাদের দায়িত্ব দিয়েছেন তারা আন্ডার the table settlement চাইছে, তারা প্রকাশ্যে বোনাস।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।